আজকে বানাবো টমেটোর চাটনি। অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি খুব সহজেই বানিয়ে নিতে পারবে এখন বাড়িতেই। তো এই চাটনিটা কিন্তু আমি কালো কিশমিশ আর কাজু দিয়ে করেছি। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম করে এরপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন দিয়েছি পাঁচফোড়ন। ফোড়নটা একটু লাল করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটো এখানে আমি নিয়েছি 500 গ্রাম। 500 গ্রাম টমেটোকে কেটে আমি সরু সরু করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো এইভাবে দেখো টমেটোগুলো কেটে নিয়েছি। এবার ভালো করে নেড়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু দিয়ে দিব এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণ দিলে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে, তার জন্য লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সামান্য একটু হলুদ। আবারও ভালো করে নেড়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে দিব, তাহলে কিন্তু আরও অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে এবার ঢেকে দিব। এবার ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নিব, কতটা সেদ্ধ হয়েছে দেখে নিই। তো হাতা দিয়ে দেখো দেখছি অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যতটুকু সেদ্ধ বাকি আছে এইভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু অনেকটা তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। তো এইভাবে দেখো হাতা দিয়ে খুন্তি দিয়ে একটু থেতো করে দিচ্ছি, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি গলে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব আমি গুড়। এটা আমি গুড় দিয়ে করেছি বন্ধুরা, তোমরা চাইলে এটা চিনি দিয়েও করবে। গুড় দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এর জন্য এটা আখের গুড়। মিষ্টির পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, যতটুকু মিষ্টি খাবে সেই হিসেবে দিবে। গুড়ের ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারবে, গুড় দিয়েও করতে পারবে। তো এইভাবে গুড়টা কিন্তু আস্তে আস্তে এখন গলতে শুরু করবে। গুড় দিয়ে কালার মানে গুড় দিয়ে যদি চাটনি বানানো হয় কালার কিন্তু ভীষণ সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে করে রেখেছি। আস্তে আস্তে গুড়টাও গলতে থাকবে। এরপর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু আর কয়েকটা কালো কিশমিশ। এইভাবে ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি মিডিয়ামে করে রেখেছি, তাহলে এটা আস্তে আস্তে সেদ্ধ হবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আর যদি গ্যাসের ফ্লেমটা হাই করে করো তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে সুন্দর করে রান্নাটা করে নিব। তো আবারও আমি ঢেকে দিব।
2 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার ঢাকা উঠিয়ে নেড়ে তারপর কিন্তু দিয়ে দিলাম আমি এক টুকরো লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু এই চাটনিটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবে। তো অবশ্যই এইভাবে লেবুর রস দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল করে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো এই সুস্বাদু চাটনি। এতক্ষণ ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।